কাউয়া কাতারের একটা, পলকের একটা, টিভি হারুনের, এই আট নয়টা গান রেডি করছি, আমারে অফার দেছে অন্য দল দিয়া।
খালেদা জিয়ার গান নাই, কালুয়া কাতারের গান নাও।
হুম।
হ্যাঁ, কাদের
তারপর
যে আমরা তো অন্য দলে নাই, আমরা তো হাত পাখার পাখা লাড়ামু, আমরা তো অন্য
ওই উনি তো তার বিরুদ্ধেই গান, তার বিরুদ্ধে গান করছে, তার
হেই তো আমাকে লগে যা করছে সেটা কমু না।
অবশ্যই কইবেন, অবশ্যই কইবেন।
হ্যাঁ,
খালেদা জিয়ার দলে বিরুদ্ধে, বুঝছে?
সবার দ্বারে দাবি ভাই, আল্লাহর রাস্তায় হাত পাখায় ভোট দিয়েন, মা বোনেরও কইেন ভোট দিতে।
ওরে শেখ হাসিনা রে, লক্ষ লক্ষ মানুষ মারল দয়া নাই মোটে। ওরে শেখ হাসিনা রে, রূপে মানুষ মূলে শয়তান শেখ হাসিনা রে, লক্ষ লক্ষ মানু মারল দয়া নাই মোটে। গুম করিল খুন করিল কত মানুরে, কত মায়ের বুক খালি তো করলো হাসিনা রে। সারা বাংলায় শোনা গেছে কান্দা কাঠি রে, সন্তানের মায়ে কানছে অত শিকার দিয়া রে। আমার সন্তান কলেজে গেছে আইল না ফিরে, আমার সন্তান কলেজে গেছে আইল না ফিরে। সারা বাংলায় শোনা গেছে কান্দা কাঠি রে। আবু সাইদের মাই কানছে অত মাটিতে গড়াইয়া রে, বুক থাবড়াইয়ার কইছে অত আমার আবু সাইদ কলেজে গেছে আইল না ফিরে। সারা বাংলায় শোনা গেছে আবু সাইদ নাই দুনিয়াতে। এ জালেম সরকারে খুয়াই দিল আবু সাইদকে, আবু সাইদ ভালো মানু গরিবী ছেলে রে। কুরের ঘরে থাইকায়ত করলো লেখা পড়া রে, বই পুস্তক কোথায় থুইবে পানি পয়ারে ঘরে। এত দুর্ভোগ কষ্ট করলেন আবু সাইদকে। আবু সাইদের মায়ে কাঁসায় তো মাটিতে গড়াইয়া রে, আমার আবু সাইদ স্কুলে গেছে কত না খাইয়া রে। ক্ষুধার কষ্টে হাঁটতে অত পারতো না জোরে, সন্তানের মা হইয়া আমি পারি নাই খাবারও দিতে। আমার আবু সাইদ কলেজে গেছে আইল না ফিরে, বিষে তো লিজাই আমার খাইয়া যায় রে। কি ঔষধে ঠান্ডা হবে আমার কলিজা রে, এমন ঔষধ নাই তো হায় রে দুনিয়ার জগতে। বিষে তো কহলি যায় আমার খাইয়া যায় রে। আবু সাইদের মারি বিনা ইয়াতি যারা দেখলো রে, চোখের পানি পড়ল তো ঝুপ ঝুপাইয়া রে। আল্লাহ পাক চোখের পানি করছেন কবুল রে, ওই আল্লাহ পাকি গজব দিলেন হাসিনা রূপ রে।
দুপারে রই খানা খাইবে হাসিনার জটল না ভাইগে, বেনিটি ব্যাগে লইবে হাতে হাসিনার সময় নাই রে। গোপনে পলাইয়া গেল হেলিকপ্টারে, রূপে মানু মূলেতে শয়তান শেখ হাসিনা রে। গোপনে পলাইয়া গেল হেলিকপ্টারে। ঠিক আছে, চলবে।
ঠিক আছে। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ জালাল।
বাসা?
বাসায় এই আমরা বানুর ফেরার লাইন, দুর্গাসাগর গেছেন কোন সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুর্গাসাগর দক্ষিণ পেড়া আমাগো বাড়ি,
ও আচ্ছা, আমার বাড়ি হলো নবগ্রাম।
এই নবগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রায় এক এলাকা।
আচ্ছা।